আমি আশারামবাড়ি স্কুলের এসএমসি চেয়ারম্যান মনেন্দ্র চন্দ্র দেব আমার নাম। হুম। আমি জুনিয়র সেকশনের যে হেডমাস্টার আছেন দুলাল চাষা, ওনার কাছ থেকে জানতে পারলাম গতকালকে আমাদের এখান থেকে একজন স্টাফ নিয়ে নেওয়া হয়েছে জুনিয়র সেকশন থেকে। হ্যাঁ, স্টাফ নেওয়া হয়েছে। আমাদের এখানে চারজন টিচার আছে, চারজন আর একশো বারো জন ছাত্র আছে। এমনিতেই পড়াশোনাটা ঠিক মতো চলে না এবং আমাদের যিনি ইনচার্জ উনাকে আমি বহুবার প্রতিবাদ করেছি, উনাকে বিএলও করে খোয়াইতে নেওয়া হয়েছে। উনি উনি সবসময় ডিউটি করতে পারেন না, উনি বিএলওর কাছে খোয়াইতে চলে যান। হ্যাঁ, কাজেই আমরা এই যে শিক্ষক বদলি হয়েছে সেই বদলিটাকে রোধ করার জন্য আজকে আমি আমি যখন তাদের ওনার কাছ থেকে জানলাম তখন আমি আমার এসএমটি কমিটির সমস্ত গার্জিয়ানদের সঙ্গে আলোচনা করে আজকে সবাইকে ডেকেছি এবং আমাদের দাবি দপ্তর থেকে কেউ আসুক, দাবি পূরণ করুক। আমাদের আরেকটা দাবি থাকবে, যারা ডেপুটেশনে গেছে তাদেরকে আমার এখানে আনা। শুধু এটা নয়, হাই সেকশন হচ্ছে সেই অবস্থা। আমরা লিখিতভাবে অনেক আবেদন করি কিন্তু কোনো কাজ হয় না। হ্যাঁ, যার জন্য আজকে পাবলিক যারা স্কুলের গার্জিয়ান আছে তারা তালা মেরেছে। হ্যাঁ, এসে আমরা তাদের সঙ্গে আছি।
আপনার
দপ্তরকে জানিয়েছি, হুম, দপ্তর দপ্তরের যিনি ইনচার্জ আছেন ওনাকে জানিয়েছি এবং ওনার সঙ্গে আমার কথা হয়েছে। শেষ পর্যন্ত উনি আসবেন কিনা সঠিক কোন উত্তর আমাকে দেন নাই এখন পর্যন্ত। যে এই ভার্বেলি কথা হয়েছে আমাদের শিক্ষকের সঙ্গে, কিন্তু ভার্বেলি কথার কি প্রয়োজন আছে? কিন্তু ওনাকে আমি বারবার আহ্বান জানাইছি উনি আসুক, আসলে পরে একটা সলিউশন হয়ে যাবে। হ্যাঁ, উনি আমরা উনি আসার অপেক্ষায় আছি, নতুবা আমরা তালা ঝুলিয়েছে ঝুলিব এবং আমরা এই আন্দোলনটা আরো বৃহত্তর আকারে নেব। আর যদি দপ্তর থেকে কেউ আসে নিশ্চয়ই অনেকটা ফয়সলা বা সমাধানের রাস্তা হবে।